আজকে আমি বর্তমানকালের কিশোর কিশোরী, যুবক যুবতী, বিশেষ করে অল্প বয়সের কিশোর কিশোরী, তাদেরকে এসে আমার এই বক্তব্যগুলো তুলে ধরতে চাইছি। আমার বক্তব্যের মূল বিষয় হলো, সারাদিন ধরে মোবাইলে স্ক্রিল করে করে, স্ক্রল করে করে অনবরত শর্টস বা রিল দেখার চেষ্টা করো না। এতে মস্তিষ্কের কিন্তু কী পরিমাণ যে ক্ষতি হচ্ছে সেটা আপনি সেটা তুমি বুঝতে পারছো না। সেই ব্যাপারেই কিছু বলবো। আচ্ছা বলো তো, শেষ কবে এমন দিন কাটিয়েছো যেদিন ফেসবুক দেখোনি, ইউটিউব দেখোনি, ইনস্টাগ্রামে একটা রিল বা একটা শর্টসও দেখোনি? এরম কি তোমার জীবনটা কাটছে? আমি আজকালকার এখনকার কিশোর কিশোরীদের উদ্দেশ্যে বলছি কথাগুলো, এটা কি ঠিক? দেখেছো কি? প্রশ্নের উত্তর দেওয়াটা কঠিন হয়ে যাবে আমি জানি, কারণ স্বল্প দৈর্ঘ্যের এসব ভিডিও আমাদের জীবনযাপনের এখন একটা অংশ হয়ে গেছে। মজা করে অনেকে এমনও বলেন যে রাত এগারোটায় ইউটিউবে শর্টস দেখতে শুরু করেছিলাম, একটু পর দেখি রাত তিনটে বেজে গেছে। ফেসবুকে একটা রিলের দৈর্ঘ্য হতে পারে সর্বোচ্চ তিন মিনিট, ইনস্টাগ্রামে নব্বই মিনিট, ইউটিউবে এক একটি শর্টসের অবশ্য দৈর্ঘ্য এক মিনিটের বেশি নয়। এই স্বল্প দৈর্ঘ্যের ভিডিওগুলো আমাদের একটা নেশায় ফেলে দেয়। একবার দেখা শুরু করলে আমরা দেখতেই থাকি, আপনিও বা তুমিও দেখতে থাকো। কিন্তু অনবরত রিল বা শর্টস দেখার কারণে মস্তিষ্কের ভেতরে কি ঘটছে সেটা কি জানো? তাহলে শোনো, সম্প্রতি চীনের গবেষকরা একটি বিশ্লেষণ করে জানিয়েছেন, এই অভ্যাসে আমাদের মস্তিষ্কে, মানসিক স্বাস্থ্যে ও আচরণে কী ভি কী কী প্রভাব ফেলছে, এটা গবেষকরা জানিয়েছেন। কি হচ্ছে না, শিক্ষা বিষয়ক media platform Psy P S Y Psy মনোবিজ্ঞানী অ্যান্ডি রাইজিক তিনি কি বলেছেন না, ছোট ছোট ভিডিও দেখার অভ্যাস মানুষের মস্তিষ্কে নানা রকমের পরিবর্তন আনতে পারে। এই সব পরিবর্তনের মধ্যে একটি হলো আরও বেশি হিংসাত্মক কিংবা পরশ্রী কাতর হয়ে পড়া, অন্যের সাফল্য বা জীবনযাত্রা দেখে হিংসা অনুভব করা। দু হাজার চব্বিশ সালে চীনের ইন্টারনেট উন্নয়নের চুয়ান্নতম পরিসংখ্যান প্রতিবেদন অনুসারে শুধু চীনেই শর্টস ব্যবহারকারীর সংখ্যা এক বিলিয়ন ছাড়িয়ে গেছে, যা চীনের মোট ইন্টারনেট ব্যবহারকারীর নাইনটি ফাইভ পার্সেন্টেজ অধিকৃত করে আছে। তার মধ্যে উল্লেখযোগ্য অংশ কিশোর কিশোরী এবং বয়স্ক ব্যক্তি। মাঝামাঝি যারা বয়স তারা কিন্তু একটু কম। এই ছোট ছোট শর্টস বা রিলগুলো দেখেন কারা? না কিশোর কিশোরীরা আর বয়স্ক ব্যক্তিরা, যারা বেশিরভাগ সময় বাড়িতে থাকেন বা অন্য কোনো কাজ করেন না, কাজে ব্যস্ত মানুষ নন, তারা কিন্তু ভিডিও বেশি দেখেন, রিলগুলো তারা বেশি দেখেন। চীনের নর্মাল ইউনিভার্সিটির বিশেষজ্ঞরা এটাকে গবেষণা করে বলেছেন যে রিল বা শর্টস আমাদের মস্তিষ্কে কী কী প্রভাব ফেলে, সেই গবেষণায় কি উঠে এসেছে সেটা আমি বলছি। ঈর্ষা ও আসক্তি। ঈর্ষাকাতর মানুষের রিল বা শর্টসে আসক্ত হওয়ার আশঙ্কা বেশি। অনেক সময় তারা নেতিবাচক আবেগ থেকে মনকে ভুলিয়ে রাখতে কিংবা অন্যের সঙ্গে নিজেকে তুলনা করতে বারবার শর্টসের কাছে ফিরে যান। মস্তিষ্কের কি পরিবর্তন হয়? শর্টসে আসক্ত ব্যক্তিদের মস্তিষ্কে কিছু কিছু পরিবর্তন দেখা যায়। বিশেষ করে মস্তিষ্কের যে অংশগুলো আবেগ নিয়ন্ত্রণ বা সিদ্ধান্ত নিতে সাহায্য করে সেই অংশগুলোকে। তার মানে এই নয় যে শর্টস বা রিল আমাদের মস্তিষ্ককে ক্ষতিগ্রস্ত করছে, বরং এই অভ্যাস মস্তিষ্কের কার্যকারিতাকে আরও প্রভাবিত করছে। জিনের কি ভূমিকা? গবেষণায় এমন কিছু জিন পাওয়া গেছে যেগুলো কার্যকারিতা ছোট ছোট ভিডিওর আসক্তির সঙ্গে সম্পৃক্ত। এতে বোঝা যায় এই ধরনের আসক্তির প্রবণতা আংশিকভাবে জন্মগত হলেও হতে পারে। কিশোর কিশোরীরা বেশি ঝুঁকিতে, কারণ কি? নির্দিষ্ট কিছু জিন বয়ঃসন্ধিকালে বেশি সক্রিয় থাকে। এর ফলে কিশোর কিশোরীদের শর্টস বা রিলসে আসক্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি। বদলে যেতে পারে পুরুষের পুরস্কার গ্রহণের অভ্যাস। রিল বা শর্টসের দ্রুত পরিবর্তন হয় না, যা আমাদের আবেগকে নাড়া দেয়, সেগুলো মস্তিষ্ককে বিশেষভাবে পুরস্কৃত করে। এতে বলা যেতে পারে মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম এটাকে বলা হয়। মস্তিষ্ক যদি এ ধরনের উদ্দীপনায় অভ্যস্ত হয়ে পড়ে তাহলে এরকম পুরস্কার আরও চাইতে শুরু করবেন, ফলে ভিডিও দেখার আসক্তি আরও বাড়বে। মনোসংযোগে কিছুটা হ্রাস ঘটে। আমাদের মস্তিষ্কের যে অংশটি পরিকল্পনা এবং আত্মনিয়ন্ত্রণের অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো সেই মনোসংযোগটা আস্তে আস্তে কমে আসে। তথ্য গ্রহণ সেগুলো আস্তে আস্তে কমে আসে, আবেগ নিয়ন্ত্রণের সমস্যা হয়। এইসব মিলিয়ে আমাদেরকে যেটা বলা হচ্ছে যে আজকালকার দিনে অল্প বয়সের কিশোর কিশোরীরা বিশেষ করে স্বল্প দৈর্ঘ্যের ভিটি কিছু কিছু ইতিবাচক দিক আছে, কিন্তু নেতিবাচক দিকই বেশি। অতিরিক্ত দেখলে অভ্যাসগত পরিবর্তন আসা স্বাভাবিক।
আবার এই ধরনের অভ্যাস হওয়ার পরে কিছু কিছু রকম প্রভাব ফেলবে তাও নয়, ব্যক্তিগত বৈশিষ্ট্য ব্যবহারের ধরনও বদলে যেতে পারে। সুতরাং এই ব্যাপারে গবেষণা চলছে, আরও বেশি সচেতন হওয়া আমাদের জরুরি। সুতরাং আজকালকার কিশোর কিশোরীদের জন্যে এই ভিডিওটি আমি বললাম, তোমরা রিল বা শর্টস সময় পেলে অল্প স্বল্প দেখবে, কিন্তু বেশি নিয়ে ব্যস্ত হয়ে পড়বে না। দেখতেই হবে, দেখতেই হবে, আরও দেখি, আরও দেখি, এই অভ্যাসটি কিন্তু অতি অবশ্যই পরিত্যাগ করো, তোমাদের ভালোর জন্যেই বলছি। নমস্কার, ভালো থেকো।